হে প্রেমিক বুলবুল আমি তব ফোটা ফুল, হে প্রেমিক বুলবুল আমি তব ফোটা ফুল, প্রেমের তব নাহি কোনো তুল। প্রেমের কোনো তুলনাই করা যাবে না। আল্লাহর প্রেম, যে আল্লাহ আমাদের এত ভালোবাসেন, এত ভালোবেসে আমাদেরকে যা কিছু দান করেছেন সমস্ত কিছু তানারই তো দান। নবমণ্ডল ভূমণ্ডলের ভিতরে যা কিছু আছে সবই আল্লাহর দান। আপনার আমার শরীরের ভিতরে যা কিছু আছে সবই আল্লাহর দান। চোখ আল্লাহর দান, কান আল্লাহর দান, ব্রেন আল্লাহর দান, হার্ট, লাংস, লিভার, কিডনি সবই আল্লাহর দান। আল্লাহ পাক আমাদেরকে আমানতদার হিসাবে আমাদেরকে নিয়ামত দান করেছেন। এই নিয়ামতের শুকরিয়া আমরা কখন আদা করব? আহমদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নার। সাদাকাল্লাহুল আযীম। শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত হযরতজির খলিফাদ্বয়, আগত আমাদের নিকতন প্রেমিক, হযরতের প্রেমিক, বহু দেশ দেশান্তর থেকে, দূর দূরান্তর থেকে আলেম ওলামাগণ, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক সকলকে আমার আন্তরিক সালাম শুভেচ্ছা জানিয়ে দু এক কথা হযরতের নির্দেশে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে যে দাঁড়িয়ে কথা বলছে, এই জায়গাটা এত সুন্দর জায়গা, এত ভালো জায়গা, সারা পৃথিবীতে এরকম জায়গা পাওয়া যাবে না। আর এই জায়গাটার যিনি প্রতিষ্ঠাতা, তিনি আমাদের পাশে আরাম করছেন, শুয়ে আছেন। আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। প্রেমিক বান্দা, আল্লাহর প্রেমিক বান্দা, আর আমরাও আল্লাহর প্রেমিক এবং হযরতের প্রেমিক বান্দা, দেশ দেশান্তরে ছুটে এসেছি।
তো হযরত কুদ্দাস নওমার আল্লাহ মারকাদাহু যখন বারবার বলতেন, ওই ভিতরে আমাদের জলসা হচ্ছিল, তখন প্রথম দিকে এসছি বলতেন, আর উনি ওনার বলছে আমি আমার ভাঙা গলায় ভাঙা গলায় গজল বলছি, তো সব একটু বোঝার চেষ্টা করে বুঝতে পারতাম না, এখন একটু একটু ওইটা বারবার পড়তে পড়তে বুঝতে পারছি যে হযরতেরই কিতাব থেকে উনি নিজে নিজে মজলিসে বলতেন যে হে হে প্রেমিক বুলবুল আমি তব ফোটা ফুল। এই যে সকলে প্রেমিক, অনেকে বলে এখন সব কিছু ছেড়ে দিয়ে নমাজ রোজা করে দাঁড়িয়ে রেখে আল্লাহর প্রেমিক হয়ে গেছে। তো হযরতের নির্দেশে বা দৃষ্টিতে যে আল্লাহই হচ্ছেন সকল বান্দার প্রেমিক, আর সকল বান্দা হচ্ছে আল্লাহর প্রিয়। তাই এখানে যে একটা ফুল বাগান, যে ফুল বাগানে ফুল ফুটেছে দেখতে লাগে ভালো, উছলে পরে আল্লাহ তাআলার ভালোবাসার আলো। তো সেটাকে ধরে আমি দেখি, লক্ষ্য করি মাঝে মাঝে যে এক একটা ফুল এক এক রকমের, এক একটা ফুলের ভিতরে খুশবু বা সেন্ট সুগন্ধ আলাদা রকমের। এখানে যত সব জড়ো হয়েছে এক একজন এক এক রকমের ফুল, আর এক একজনের ভিতর থেকে এক এক রকমের সুগন্ধ বার হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো সেজন্যে হযরত এটা দিয়ে বারবার বোঝাতে চাইছেন যে হে প্রেমিক বুলবুল আমি তব ফোটা ফুল, হে প্রেমিক বুলবুল আমি তব ফোটা ফুল, প্রেমের তব নাহি কোনো তুল। প্রেমের কোনো তুলনাই করা যাবে না। আল্লাহর প্রেম, যে আল্লাহ আমাদের এত ভালোবাসেন, এত ভালোবেসে আমাদেরকে যা কিছু দান করেছেন সমস্ত কিছু তানারই তো দান। নবমণ্ডল ভূমণ্ডলের ভিতরে যা কিছু আছে সবই আল্লাহর দান। আপনার আমার শরীরের ভিতরে যা কিছু আছে সবই আল্লাহর দান। চোখ আল্লাহর দান, কান আল্লাহর দান, ব্রেন আল্লাহর দান, হার্ট, লাংস, লিভার, কিডনি সবই আল্লাহর দান। আল্লাহ পাক আমাদেরকে আমানতদার হিসাবে আমাদেরকে নিয়ামত দান করেছেন। এই নিয়ামতের শুকরিয়া আমরা কখন আদা করব, কিভাবে আদা করব, কিভাবে আদা করব? আদা করা যাবে? আল্লাহ শুকরিয়া আদা করা যাবে না। বিশ্ব নবী শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমিও আল্লাহ পাকের শুকরিয়া আদা করতে পারবো না। তা আমরা কি করে পারবো? অসম্ভব। আল্লাহর কোন কোন নিয়ামতের শুকরিয়া আদা করবেন? তবুও হযরতের নির্দেশে আল্লাহ পাকের রহমতে, আপনাদের দোয়ার বরকতে একটা টাইম বসে বসে একটু চিন্তা করি যে আল্লাহ আমাদেরকে ব্রেন দিয়েছেন, আল্লাহ চোখ দিয়েছেন, কান দিয়েছেন, এই চোখের জন্য, ব্রেনের জন্য, কানের জন্য, জবানের জন্য আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ শুকরিয়া আদা করতে হবে। হার্ট, লাংস, লিভার, কিডনি আল্লাহ দান করেছেন, তার জন্য আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ দান করেছেন কিন্তু কর্তৃত্ব দেননি। আল্লাহ দান করেছেন, কর্তৃত্ব দেন নাই, সবই কর্তৃত্ব আল্লাহ তিনি নিজের হাতে রেখেছেন। এটা আমার আপনার নবী দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্না কুলুবানা ওয়া নাওয়াসিয়ানা ওয়া জাওয়ারিহানা বিয়াদিক লাম তুমাল্লিকনা মিনহা শাইয়্যা ফাইজা ফাআলতা যালিকা বিনা ফাকুল আনতা ওয়ালিনা ওয়া হাদিনা ইলা সাওয়াইস সাবিল। যদি সেটাই করে থাকেন, আমার আপদ মস্তিষ্ক, আমার হৃৎপিণ্ড সবই যদি সবই যদি কর্তৃত্ব আপনার হাতেই রেখে থাকেন, তাহলে আমার সহায় হয়ে যান রব্বুল আলামিন, আমাদের সহায় হয়ে যান। তাহলে আমাদের সকলে যদি রব্বুল আলামিন সহায় হয়ে যায়, আমাদের কোনো অসুবিধা থাকবে না। সেই জন্য সমস্ত কিছুর জন্য আমাদের শুকরিয়া আদা করা। ওই জন্য একটা টাইম যেখানে যাই বলি এবং আমাদের ছেলেদেরকেও বলি, আমরা নিজেরাও করি যে ব্রেনের জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কানের জন্য আলহামদুলিল্লাহ, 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 চোখের জন্য আলহামদুলিল্লাহ, মুখের জন্য আলহামদুলিল্লাহ, হার্ট, লাংস, লিভার, কিডনির জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর করা। এই যে সমস্ত হার্ট হাড়ের জোরগুলো রয়েছে, তিনশো ষাটটা জোরের জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শিরা উপশিরা চামড়া দিয়েছে, চামড়া যদি না থাকতো হযরত বলছেন কেমন লাগতো আমাদের দেখতে, কেউ ভালোবাসতো? চামড়ায় যদি কুষ্ঠ রোগ হয়ে যায়, ঘা হয়ে যায়, কেউ ভালোবাসে? চামড়ার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া করতে হবে। আর যে আল্লাহ শুকরিয়া আদা করবেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। এটাই তো ছিল, বান্দা তুমি আমাকে স্মরণ করলে আমি তোমায় স্মরণ করব। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা স্মরণ করো। সম্মানীয় বান্দার ভাইয়েরা, তাহলে আল্লাহ স্মরণ করলে আল্লাহ আমাদের স্মরণ করবে, এতটুকু ঠিক আছে। কিন্তু স্মরণের সঙ্গে কি আসছে? হযরতজি বারবার বলছে স্মরণের সঙ্গে কি আসছে? মহাব্বত। স্মরণের সঙ্গে কি আসছে? মহাব্বত আসছে। এই যে গবেষণা নিকেতন, পশ্চিমবঙ্গ ইসলামী গবেষণা নিকেতন, শিক্ষা ও গবেষণা নিকেতন, গবেষণা করে হযরত জিদ্দা বলছেন স্মরণের সঙ্গে কি আসছে? মহাব্বত আসছে। কে কাকে বেশি স্মরণ করে? কে কাকে বেশি স্মরণ করে? যে যাকে বেশি স্মরণ করে, হ্যাঁ মহাব্বত করে, সে তাকে বেশি স্মরণ করে। তা আমাদেরকে আল্লাহর মহাব্বত আমাদের সকলের ভিতরে যেন আল্লাহ ভরে দেন, আল্লাহ রসুলের মহাব্বত আমাদের সকলের ভিতরে যেন ভরে দেন। যে নবীর উম্মাত আল্লাহ আমাদেরকে করেছেন, রব্বুল আলামিন আমাদের এত বড় নসিব করেছেন তামাম বিশ্বে। এই এখনই আমরা হযরত আবুল হাসান সাহেব মাওলানা আবুল হাসান সাহেব যে হযরতের কেতাব থেকে পড়ছিলেন যে এত সমালোচনা কোনো মহাপুরুষের হয়নি যেটা বিশ্ব নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা হয়েছে আর আলোচনা হয়েছে, যেটা আলোচনা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে সারা বিশ্বে মানে সমীক্ষা বলছে, সমীক্ষা বলছে চল্লিশ লাখ মসজিদ। এই চল্লিশ লাখ মসজিদে যে দেখা যায় পাঁচবার করে আজান দিলে, হ্যাঁ পাঁচ দুগুণে দশ, দু কোটি বার আল্লাহ ধ্বনির আওয়াজ সারা পৃথিবীতে উঠছে। এবং তার ভেতরে যখন আজান দেওয়া হয় ওই আজানের ভেতরে দুইবার করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার দুবার করে হলো দশ বার, তাহলে চার কোটি দশ চার দশ চল্লিশ, অর্থাৎ চার কোটি বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উঠছে। সেই নবী, বিশ্ব নবী, শেষ নবীর আমরা উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আমরা সবাই জানি তিনি ইয়া হাব্বে উম্মতি ইয়া হাব্বে উম্মতি করতে করতে দুনিয়া থেকে গেছেন, এখনো হাব্বে উম্মতি করছেন। কাল কিয়ামতের দিনে মাথার উপরে যখন সূর্য কিরণ চলে আসবে, নাক দিয়ে কান দিয়ে গলে গলে বার হবে, কোনো নবী আলাইহিস সালাম বলতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। একমাত্র আমার আপনার নবী, দয়ার নবী, রহমাতুল আলামিন, খাতামান নবীন, সাইয়্যিদুল কাউনাইন, সফিউল মুজনবিন, ইমামুল মুত্তাকিন, ইমামুল আম্বিয়া, মাহবুব কিবরিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিই বলবেন ইয়া হাব্বে উম্মতি, আমার উম্মতের জন্য সিজদায় পড়ে গিয়ে দোয়া করবেন, আপনাদের আমাদের জন্য দোয়া করবেন। তা আমাদের এত সুন্দর সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যে সেই নবীর ওয়ারিস অর্থাৎ ওয়ারিস আম্বিয়া, আর সেই জায়গায় আল্লাহ আমাদেরকে পৌঁছেছেন। আর সেই সমস্ত কিতাব এবং আমাদের হুজুরকে আমাদের সম্মুখে উপস্থিত করে দিয়ে গেছেন। আমরা যত বেশি বেশি পারবো, আমরা যত বেশি বেশি পারবো এখান থেকে শিক্ষা অর্জন করার, আর সেই অর্জন করার পরে সেটাকে সেইভাবে নিজের মধ্যে আমলে পরিণত করার, নিজে বাঁচবো, নিজের আহলে বর্গকে বাঁচাবার জন্য চেষ্টা করব, নিজের স্ত্রী, নিজের সন্তান সন্ততিকে তাদেরকে চেষ্টা করব এই কিতাবগুলো বাড়িতে একটু করে তালিম দেওয়া, বলা। আদব বা আদব বা নসিব বে আদব বা নসিব, যাদের আদব ভালো তাদের নসিব ভালো, যাদের আদব খারাপ তাদের নসিব খারাপ হয়ে যাবে। তা আমাদের মেয়েদের, ছেলেদের, স্ত্রীদের আমরা বাড়িতে এই কিতাব নিয়ে গিয়ে আদবে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। আর নিজেরাও গড়ে উঠবো। কেন নিজে বাঁচো, নিজের আহলি বর্গ। এখন কাজটা পাঁচটা কাজ দিয়েছে, আমি যদি কোনো বাড়িতে কাজ করি পাঁচটা কাজ, কটা কাজ? পাঁচটা কাজ। এই পাঁচটা কাজ করলে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আমি পাঁচটা কাজ একটা কাগজে লিখে নিলাম, লিখে নিয়ে ঘর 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 দর মোছা হবে, কাপড় ধোয়া হবে, বাজার করা হবে, ছেলেকে স্কুলে নিয়ে যানো হবে, নিয়ে আসা হবে, আর বাকি মানে বাগান বাড়ি দেখা হবে। এবারে এই পাঁচটা কাজ আমি লিখে নিয়ে পাঁচ করছি, কিন্তু তার ভিতর থেকে হ্যাঁ সব স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে রেখে বা একটা করে দিয়ে লাস্টে এবারে কাপড়গুলো নিয়ে পুকুর ঘাটে গিয়ে কাচছি। ছেলেটি বল নিয়ে খেলতে খেলতে পুকুর ঘাটে পুকুরে বলটা পড়ে গেছে। এই বলটা পড়ে যাওয়ার পরে সে ছেলেটা বলটাকে আনতে যাচ্ছে, আস্তে আস্তে কিছুটা দূরে গিয়ে ডুবে, আর এ বসে বসে কাপড় কেচে যাচ্ছে।
এখন কিছুক্ষণ পরে এসে মালিক বলছে, হ্যাঁ বাবু ওখানে বল খেলছিল, কোথায় গেল? বলছে ওই তো বলটা পড়লো আর বলটাকে আস্তে আস্তে আনতে গেল, ওখানে ডুবে গেল। বল তুই তুললি না, তুই দেখলি না? বলছে কাগজটা বার করে দেখাচ্ছে, আমার তো পাঁচটা কাজ, বাজার করা, কাপড় ধোয়া, ছেলেকে স্কুলে নিয়ে জানো নিয়ে আসা, আর বাগান বাড়ি একটু দেখাশোনা। ও ছেলেটাকে তোলার দায়িত্ব তো আমার ছিল না। তো সে মালিককে তাকে ভালোবাসবে, কিন্তু ভালোবাসবে না, তাকে সেখান থেকে চাকরি ছেড়ে দেবে। তা আমাদের যে এখান থেকে এই যে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন থেকে যে পুস্তকের মাধ্যমে, বাংলা পুস্তকের মাধ্যমে যে মানুষকে দিনের প্রচার চলছে, এইটাই আমাদের কাছে সবথেকে বড় হাতিয়ার। আর হযরতজি ওই জঙ্গল, জঙ্গলে ঢুকতে যেও না, বড় বড় হাদিস, বড় বড় তাফসীর, ওর ভিতরে ঢুকলে আর বেরোনো মুশকিল, খেয়া হারা হয়ে যাবে। ওই জন্য হযরত ছেঁকে ছেঁকে সব জিনিসগুলো তুলে কোরআন ও হাদিস মন্থন করে সব জিনিস সহজ আকারে বাংলায় আমাদের কাছে তুলে ধরেছেন। আমাদের অন্য কোনো হাদিস ঘাঁটার দরকার নেই, এতেই সব আছে, এর থেকেই উদ্ধৃতি দিয়েছে। একদিন রাত্রির মালা আমাকে ফোন করছে, আমাদের বকুলতলায় জলসার পরে ওতে ছিল যে একসঙ্গে খেতে পারে, আলাদাও খেতে পারে, যেটা বলা হয়েছে। তো লাস্টে একদিন রাত্রিবেলা একজন মাওলানা সাহেব ফোন করছে, বলছে হুজুর আপনাদের যে হযরতজি বলেছে যে আলাদাও খেতে পারে, এটা কোথায় আয়াত কোরআনে আছে? আমি বলি হ্যাঁ, ওতে তো বলাই আছে, কোরআনে শরীফে আছে। তো কোথায় আছে বলতে পারবেন? তাকে আমি সবাই ছিলাম, তা আমি সবার থেকে নিয়ে বললাম সূরা নূরের ভেতরে তেষট্টি নম্বর ভেতরে হযরত দিয়েছেন যে ওতে বলেওছেন যে আলাদাও খেতে পারেন একসঙ্গে, এটা ভক্তির ব্যাপার, সেগুলো জানা। তো সেগুলো অনেক আলেমের জানা ছিল না, জেনে যাচ্ছে। আর এর ভেতরে সব ছেঁকে তুলে দিয়েছে আমাদের কাছে, এর ভেতর থেকে সব জিনিসটা আমরা পাবো। তো সেই জন্যে ভাইজান যে মূল্যবান সময় আল্লাহ দিয়েছেন, মূল্যায়ন করে মূল্যবান হয়ে ফিরে যেতে হবে। তো উৎকৃষ্ট খাদ্য আর নিকৃষ্ট পাত্র শোভা পায় না, আর নিকৃষ্ট খাদ্য উৎকৃষ্ট পাত্র শোভা পায় না। কিন্তু এখানটা আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ উৎকৃষ্ট খাদ্য বিতরণ হচ্ছে আর উৎকৃষ্ট পাত্রগুলো সব আছে আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, বলুন সবাই নিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ ভালোই নিচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এই আমাদেরকে বারবার আসার, বসার এবং এখান থেকে সমস্ত কিতাবপত্র বাড়িতে নিয়ে গিয়ে রাখার, কিন্তু আল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমার এই বকুলতলা নিকেতন যেটা চালু হয়েছিল তাতেও আমার কিতাবপত্র ওখানে আছে, ওখান থেকে অনেকজন কিতাবপত্র নিয়ে যায়। তো ভাইজান সেই জন্য কথা হচ্ছে আপনারাও সেরকম ব্যবস্থা নেবেন। আর এই কিতাব থেকে আমরা যতটুকু পাচ্ছি তার প্রতি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সমস্ত দিক থেকে সমস্ত বেশি বেশি করে আগিয়ে যাওয়ার দরকার আছে। কেন আমাদের দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে, তার আগে কিছু আমাদেরকে কামিয়ে মূল্যবান সময়কে মূল্যায়ন করে মূল্যবান হয়ে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা।